কুষ্টিয়ার কুমারখালী বরুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার একমাত্র রাস্তাটি সংস্কারের অভাবে বেহাল দশা। এলাকাবাসীর দাবি, এই রাস্তা দিয়ে স্কুল, মাদ্রাসা, কবরস্থান সহ মাঠের কৃষিপণ্য পরিবহনের একমাত্র রাস্তা। কিন্তু রাস্তাটি সংস্কার করতে গেলে সংস্কার কাজে বাধা দেয় পার্শ্ববর্তী সাবেক ভূমি কর্মকর্তা মোবারক হোসেন।
আমাদের এই বরুড়িয়া প্রাইমারি স্কুলটি 1992 সালে প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই স্কুলের এগেনস্টে একটাই রাস্তা। এই স্কুলকে কেন্দ্র করে পরবর্তীতে এখানে ঈদগাহ প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তারপরে একটা বাচ্চাদের ফ্রি আরবি শিক্ষার একটা ঘর দোতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হয়েছে। 1968 সালে স্কুলের পিছনে একটা কবরস্থান বড়ুরিয়া গ্রামবাসী সবাই সম্মিলিতভাবেই তৈরি করেন। এখন বিষয় হচ্ছে এই একটা রাস্তার এগেনস্টে এখানে চার চারটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমি মোহাম্মদ রেজাউল করিম, প্রধান শিক্ষক, বরুড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিভিন্নভাবে চেষ্টা তদবির করে এলজিডির মাধ্যমে সামান্য 125 মিটার রাস্তার দূরত্ব এই রাস্তাটি কার্পেটিং করার জন্য রাস্তার কাজ বের করি এবং এটা টেন্ডার হয়ে যায়। টেন্ডার হওয়ার পরও যে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ পেয়েছে তারা কাজ করতে এসেছিল। এই রাস্তাটা মালিকানা সম্পত্তির উপর দিয়ে তৈরি করা হয়েছে। কন্ট্রাক্টররা কাজ করতে আসার পরে শুধু একটা পরিবারের কারণে, একটা ব্যক্তির কারণে এই রাস্তাটার কাজ আমরা করতে পারছি না।
রাস্তাটি সংস্কারের অভাবে খানাখন্দ ও ভাঙ্গাচোরা। বর্ষা মৌসুম আসলেই চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। রাস্তা না থাকায় বন্ধ হতে চলেছে স্কুল, মাদ্রাসা।
একটি গোরস্থান প্রতিষ্ঠিত হয়েছে। গোরস্থান আমাদের জন্মের, আমরা তখন একেবারে ছোট, সেই সময় গোরস্থানটা প্রতিষ্ঠিত হয়। সেই সময় এই দেশের লোক সবাই মিলে এই রাস্তাটা করে এবং এই রাস্তাটা ব্যক্তিগত সম্পত্তির উপর দিয়েই করা, তাতে তাদের সম্মতিতে রাস্তাটা হয়েছিল। 1992 সালে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা সেই হিসেবে এই রাস্তা ব্যবহার করছি এবং রাস্তা আমরা ওই ইট বিছানো হয়েছে আপনার সরকারি খরচেই এবং কিছু অনুদানের মাধ্যমে, চেয়ারম্যানের অনুদানের মাধ্যমে এই রাস্তাটা আমরা ইট বিছা চলতেছে। কিন্তু রাস্তা এখন এই রাস্তা দিয়ে এটা খুবই জনগুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তায় দিয়ে এখানে চার চারটে প্রতিষ্ঠান, যেমন আপনার মাদ্রাসা, প্রাইমারি স্কুল, পাশে গোরস্থান, এরকম অনেক প্রতিষ্ঠান, ঈদগাহ একই জায়গায়। এই রাস্তায় দিয়ে মানুষ মাঠে, এই অঞ্চলের মাঠে যায় এবং তারা চাষাবাদ করে। খুবই গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ রাস্তা।
স্থানীয় এলাকাবাসীর দাবি, এই রাস্তার দুই পাশে ব্যক্তি মালিকানা জমি থাকায় রাস্তা সংস্কারের সমস্যা হচ্ছে। আমাদের জমি ছাড় দিয়ে রাস্তা সংস্কার করতে গেলেও রাস্তাটি সংস্কারে বাধা দেন পার্শ্ববর্তী জমির মালিক সাবেক কানুনগো মোবারক হোসেন।
থেকে দেখেছি আমার বাপ দাদারা এখানে চারটে প্রতিষ্ঠান, ঈদগাহ, বরুড়িয়া গোরস্থান, প্রাইমারি হাই স্কুল এবং হাফিজা এতিমদের জন্য কোরআন শিক্ষার একটা প্রতিষ্ঠান করা হয়েছে বরুড়িয়া লোকের মাধ্যমে।
হ্যাঁ, হুম।
এই রাস্তা থেকে অনেকেই বাধা বিঘ্ন দিয়েছে। এটা আমাদের গ্রাম্যভাবে বা চারটে প্রতিষ্ঠানের দরকার। আমাদের গ্রামের অনেকে মারা যাবে, এই পথ ছাড়া আমাদের কোনো পথের, অন্য কোনো পথের ই নাই যে লাশ ভাই ওই খাটিয়াটা নিয়ে আসবো আমরা, এই পথ ছাড়া আমার কোনো অন্য কোনো পথ নেই। সব কৃষিক্ষেত কামার, চারদিকে কৃষিক্ষেত।
সাবেক কানুনগো মোবারক হোসেন জানান, রাস্তা যেখানে আছে সেখানেই করলে আমি আমার জমি ছেড়ে দেব।
আমারই মারতে আসে
আরে রাস্তা তো আমরা দিছি 6 ফিট,
কারা মারতে আছে?
এই গ্রামের লোক,
কেন
6 ফিট তো দিছি আমরা, তারপরে আর দিতে পারবো
যারা আপনারা এই সংবাদ দিয়েছে তারাই মারতে আসে।
কেন মারতে আসে?
মারতে আসে কি কামে শুনবেন? এই যে পুকুরে ঝাঁপ পারে, ঝাঁপ পারে, আমি কই এই তোমরা মাস্টার, তোমরা কমিটির লোক, তোমরা তো নিষেধ করো না, এই রাস্তায় লোক যাবে, হ্যাঁ ভেঙে গেলে তো আমারই আবার ক্ষতি হবে, মাছ টাছ সবই মাছ বাড়া যাবে, কথা কয় সে কী করবে? এই কথা করতে গেলেই তো আমার মারে। আর ওই গাছ ইঞ্জিনিয়ার, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসে বলছে এই গাছ কাটা যাবে না, এই গাছ কাটলে বন বিভাগে আমার নাম কেস হয়ে যাবে, যে যদি সব গাছ রাস্তাঘাটে গাছ করতে, গাছ কাটিয়ে রাস্তা করতে।
তো আপনি ওখানে কতটুকু রাস্তা দিতে চান যদি রাস্তা সংস্কার করা হয়?
রাস্তা যতটুকু আছে ওই পর্যন্ত।
না, যেহেতু পুকুরের পাড়ে তো পাইলিং করা লাগবে, পাইলিং ছাড়া তো রাস্তা টেকবে না।
পাইলিং তো করেইছিল একবারে বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে জাল দেওয়া আছে না, আমরাই পয়সা দিই, আমরাই পয়সা দিই, আমার পুকুরটা ভেঙে যাচ্ছে।
আচ্ছা, এমনিতেই তো আপনার পুকুরের বাউরি লাগে, বাউরি লাগে না?
ওই বাড়ি তো আমার বাড়ির পাশে তো রাস্তা হওয়া ছিল
আচ্ছা, ওই আপনি কতটুকু জায়গা দেবেন ওই যদি পাইলিং করে?
6 ফুট, 6 ফুট না, ওই দিক থেকে না,
6 ফুটের বেশি দেবেন না? আর একটু বাড়া দেন।
না।
6 ফুট যা আছে আপনারাই বলছেন ওই রাস্তা দিয়ে চলা যায়, গাড়ি ঘোড়া চলে।
6 ফিটেই যথেষ্ট রাস্তা। ও রাস্তা দিকে ট্রাক যাবে নাকি?
হ্যাঁ, হয় নেট করা হয়েছিল পাইলিং বাঁশ দিয়ে।
ওই যে নেট রয়েছে, ওই তো উমিন দিয়ে করতে করছেন আপনি পাইলেন মানে
হ্যাঁ,
আচ্ছা, এই রাস্তার কাজের জন্য স্কুলের কমিটি, আপনার ওই যে মাদ্রাসার কমিটির লোকজনকে আপনার কাছে বলছিল যে,
ঢালান দিয়ে।
না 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 না,
হ্যাঁ, এই পর্যন্ত আসি নাই? আপনার মধ্যে ডাকলে যান না?
আরে আমি অসুস্থ মানুষ, আমি যাবো কী করে? সে তো আমার কাছে আসবে, দরকার তো কমিটির লোকেরই।
না, যেহেতু একটা বাড়িতে তো মিটিং হয় না, যেহেতু ঈদগার পাট ডাকছে।
বাড়িতে আমি তো সব লোক আসতে বলিনি, সব লোক আসতে বলিনি, দুই তিনজন লোক আসলে যথেষ্ট। আমি কি বাড়িতে মিটিং করবো নাকি? আমরা দুইজন থাকি, আমার লোকজন নাই, কিছু নাই, আমি অসুস্থ, আমি তো শুয়েই থাকি। এই যে উঠে গোসল করে নামাজ পড়বো, আপনারা ডাক বলুন না গোসল করতে।
ওকে, ঠিক আছে।
রাস্তাটির সীমানা নির্ধারণ হলে স্থায়ীভাবে পাকা করার প্রতিশ্রুতি দিয়েছেন এলজিইডি কর্মকর্তা।